একদল আহ্বানকারী ফেরেশতারা আসমান থেকে ডাক দিয়ে বলে, জাকিরিন সুসংবাদ শোনো, আল্লাহ পাক তোমাদের গুনাহ খাতা মাফ করে দিস. শুধু মাফ করছে তাই নয়, তোমাদের সমস্ত গুনাহকে আল্লাহ পাক নেকের দ্বারা পরিবর্তন করে দিস. এই যে একবার সুবহানাল্লাহ পড়ছেন, পড়ার সাথে সাথে আমলনামায় এক হাজার নেকি লেখা হয়ে গেছে, এক হাজার গুনাহ ঝরে গেছে। ইন্নাল হাসানাত ইউযহিবনা সাইয়্যাত, নেকি গুনাহকে এমন ভাবে মিটায়া দেয় মনে হয় যেন এই ব্যক্তি কোনোদিন গুনাই করে নাই। ইউযহিবনা, ইউযহিবনা শব্দের অর্থ হলো এমন ভাবে মিটানো মনে হয় যেন সে কোনোদিন গুনাই করে নাই। দেখেন, এই একবার সুবহানাল্লাহ পড়ার সাথে সাথে আমলনামায় এক হাজার নেকি লেখা হয়ে গেছে, এক হাজার গুনাহ ঝরে গেছে। অন্য রওয়ায়াতের মধ্যে আসছে একবার সুবহানাল্লাহ পড়ার সাথে সাথে মিজানের অর্ধেক নেকে পূর্ণ হয়ে যায়। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি তার কিতাব বুখারী শেষই করছেন কালিমাতানে হাবিবাতানি ইলা রহমান খফিফাতানে আলা লিসান সাকিলাতানি ফিল মিজান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। দুইটা কালেমা আল্লাহর কাছে খুবই প্রিয়। কার কাছে? হ্যাঁ, হাবিবাতানে আয় মাহবুবাতান ইলা রহমান আয় ইন্না কাইলুহা মাহবুবুন লিল্লাহি তাআলা। হাবিবাতান ইলা রহমানের অর্থ হলো এই, এই কালেমা দুইটা যারা পড়বে তারা আল্লাহর কাছে প্রিয় হয়ে যাবে। ইন্না কাইলুহা মাহবুবুন লিল্লাহি তাআলা, যারাই কালেমা পড়বে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ, তারা কার কাছে প্রিয় হয়ে যাবে? আল্লাহর কাছে প্রিয় হয়ে যাবে। আর যে আল্লাহর কাছে প্রিয় হয়ে যায়, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, তার তো আর কোনো টেনশন নেই। লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যারা আল্লাহর ওলি, আল্লাহর বন্ধু, তাদের কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই। লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ পাক এই কথা বলেন নাই লা খাউফুন আলাইহিম ফিদ দুনিয়া ওয়ালা ইয়াহজানু ফিল আখিরা, এরকম কথা বলেন নাই। লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন মুতলাকান। দুনিয়াতেও টেনশন নাই, চিন্তা নাই, আখিরাতেও টেনশন নাই, চিন্তা নাই।
বুঝাতে পারিনি। যারা আল্লাহর ওলি, আল্লাহর বন্ধু, দুনিয়াতেও ভয় নাই, চিন্তা নাই, আখেরাতেও, সবাই কথা বলেন, আখেরাতেও ভয় নাই। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ফিল আখিরা, সুসংবাদ দুনিয়ার মধ্যে আখিরাতের মধ্যে। দুনিয়াতেও সুসংবাদ, জোরে বলেন, আখেরাতেও সুসংবাদ। কাদের জন্য? আল্লাহর ওলিদের জন্য। মন কোথায় ভাই? বয়ানের দিকে খেয়াল করেন। আলা তাম্বি, আল্লাহ পাক রব্বুল আলামিন বয়ান করবেন, নসিহাত করবেন, সতর্ক আলাই, সতর্ক হও গোটা দুনিয়ার মানুষ, আমি বয়ান করবো এখন, সতর্ক হওয়ার জন্য বলছি। কে বলছে? হ্যাঁ শোনো গোটা দুনিয়ার মানুষ, যারা আমার বন্ধু, আমার ওলি, কার বন্ধু? লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের উপর কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ফিল আখিরা, দুনিয়াতেও তাদের জন্য সুসংবাদ, আখিরাতেও তাদের জন্য কি সুসংবাদ। ওলি কারা? আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। ওলি কারা? যাদের মধ্যে দুইটা গুণ থাকে, দুইটা সিফাত থাকে। কয়টা গুণ? কয়টা? ঈমান ও তাকওয়া। বলেন, হ্যাঁ, আবার বলেন। পিছনে সবাই বলেন নাই কিন্তু, সাইডে সবাই বলছেন তো। আল্লাহর ওলির মধ্যে কয়টা গুণ থাকে ভাই? ঈমান ও এই দুইটা গুণ যার মধ্যে থাকবে, হ্যাঁ, যদি রিক্সাওয়ালার মধ্যে থাকে সে আল্লাহর ওলি না, কথা বলে না কেন? ঠেলাওয়ালার মধ্যে থাকলে, কামারের মধ্যে, কুমারের মধ্যে, গরিবের মধ্যে, এই গরিব, যারা গরিব একটু দরিদ্র অবস্থায় আছেন, আপনারা চিন্তিত কেন? এত প্রেশান কেন? আপনি কি জানেন গরিবের মর্যাদা কি? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মাওলা হে, তুমি আমাকে দুনিয়ার মধ্যে গরিবের সাথে রাখিও, গরিবের সাথে মৃত্যু দিও, গরিবের সাথে হাসর নাসর করিও।
কিয়ামতের ময়দানে গরিবদের মর্যাদা দেখিয়া বড়লোকরা আফসোস করবে, আহারে আমি দুনিয়াতে ধনী হইলাম কেন, আমি যদি গরিব হইতাম, আফসোস করবে। আপনি কি জানেন আপনি কি পরিমাণের গরিব? আপনার চেয়ে নবীগণ সাহাবারা অনেক অনেক বেশি গরিব ছিল, অনেক অনেক বেশি। এই এখানে যেই পরিমাণের গরিব আছেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চেয়ে বেশি গরিব একজন এখানে নেই। আলীউল মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমান, হে গোটা দুনিয়ার মানুষ, সর্দার দো আলম জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা ফাতেমার ঘটনা শুনো। কার ঘটনা? সে তো পানির মস্ক টানতে টানতে কাঁধের মধ্যে রশির দাগ পড়ায় ফেলাইছে। এরকম কাঁধের মধ্যে পানির মস্ক টানতে টানতে কাঁধের মধ্যে রশির দাগ পড়িয়া গেছে। আজকে কতজন মহিলা পাবেন যারা পানির মস্ক টানতে টানতে কাঁধের মধ্যে দাগ পড়ছে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমান, শোনো, আল্লাহ নবীর কলিজার টুকরা ফাতেমা আটার চাক্কি ঘুরাতে ঘুরাতে তার হাতের মধ্যে দাগ পড়িয়া গেছে। কতজন মহিলা আছেন এখানে দাগ পড়ছে? আলী রাদিয়াল্লাহু ফরমান, সরদার দো আলম আলাইহিস সালাতু ওয়াস সালামের কলিজার টুকরা ফাতেমার এবং আমার বিছানা শুধু একটা ছিল, তাও একটা বকরির চামড়া। বিছানাটা কি? বকরির চামড়ার বিছানা। ওই বিছানার মধ্যে আমি এবং ফাতেমা ঘুমাইতাম এবং ওই চামড়ার মধ্যে দিনের বেলা পশুদেরকে খাদ্য দিতাম। একজন গরিব আছেন এখানে? একজনও নেই, একজনও নেই। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমান, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘরের মধ্যে কখনো কখনো তিন দিন পর্যন্ত আগুন জ্বলে নাই। আছেন একজনও বাংলাদেশে? আমাকে দেখান একজন গরিব বাংলাদেশে বর্তমানে, একজন গরিব দেখান যার চুলার মধ্যে তিন দিন পর্যন্ত আগুন জ্বলে, এরকম একজন গরিব আমাকে বের করে দেন। তা কিসের গরিব আপনি? হ্যাঁ, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমান, ক্ষুধার যন্ত্রণায় মসজিদ থেকে বাহিরে নামলাম, রাস্তায় দাঁড়ায় গেলাম, সালাম দেওয়া শুরু করলাম। মানুষ আমার চেহারার দিকে তাকাবে, আমার ক্ষুধার অবস্থা দেখবে, আমাকে দাওয়াত দিবে, তার ঘরে গিয়ে কিছু খাদ্য খাবো, এর জন্য মসজিদের রাস্তায় দাঁড়ায় গেছে। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বের হইছেন, আমি তাকে সালাম দিলাম, তিনি সালামের জবাব দিলেন। আমি তাকে মাসআলা জিজ্ঞাসা করছি, মাসআলা জানার জন্য জিজ্ঞাসা করি নাই, মাসআলা জিজ্ঞাসা করার উদ্দেশ্য ছিল আমার সাথে সে কথা বলবে, কথোপকথনের মধ্যে সে আমার চেহারার দিকে তাকাবে, আমার অবস্থা লক্ষ্য করবে, আমার ক্ষুধার্ত অবস্থা জানবে, সে আমাকে দাওয়াত দিবে, তার ঘরে যাব, কিছু খাবো, এই আশায় মাসালা জিজ্ঞাসা করতেছি। কিন্তু ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মাসালার জবাব দিছেন, চলে গেছেন, আমাকে দাওয়াত দেন নাই। আমি বুঝতে পারছি তার ঘরের মধ্যে আমাকে খাওয়াবার মতো কিচ্ছু নেই। এরপরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বের হইছেন, আমি তাকে সালাম দিলাম, তিনি সালামের জবাব দিলেন। একই উদ্দেশ্যে মাসালা জিজ্ঞাসা করছি, কিন্তু তিনি আমার মাসালার জবাব দিছেন, চলে গেছেন, আমাকে দাওয়াত দেন নাই। আমি বুঝতে পারছি তার ঘরের মধ্যে আমাকে খাওয়াবার মতো কিছু নাই। এরপরে সর্দার দু আলম জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছেন, আমি তাকে সালাম।